একটি আয়তাকার ঘরের মেঝের ক্ষেত্রফল 192 বর্গমিটার, মেঝের দৈর্ঘ্য 4 মিটার কমালে ও প্রস্থ 4 মিটার বাড়ালে ক্ষেত্রফল অপরিবর্তিত থাকে। মেঝের দৈর্ঘ্য ও প্রস্থ নির্ণয় করো। তাহলে আমরা দৈর্ঘ্য ধরি, দৈর্ঘ্য হচ্ছে এক্স এবং প্রস্থ হচ্ছে ওয়াই। তাহলে আমরা ক্ষেত্রফল কি পাচ্ছি? ক্ষেত্রফল হচ্ছে সমান এক্স ওয়াই। তাহলে ক্ষেত্রফল যদি এক্স ওয়াই হয়, তাহলে এই ক্ষেত্রে এক্স ওয়াই সমান সমান লিখতে পারি যে ক্ষেত্রফল দেওয়া আছে এখানে 192 বর্গমিটার, তাহলে 192 বর্গ মিটার, এটাকে আমরা 1 নং সমীকরণ দেব। এটাকে না, তাহলে আমরা এখানে ওয়াইটা ঠিক রাখবো, ওয়াই এর মান বের করে নেব। তাহলে উপরে 192, নিচে হচ্ছে এক্স, এত বর্গমিটার, এইটাকে আমরা 1 নং সমীকরণ দেব। এরপরে যেহেতু বলছে দৈর্ঘ্য থেকে 4 মিটার কমালে, তাহলে অতএব দৈর্ঘ্য হচ্ছে আমাদের এক্স, তাহলে এক্স থেকে আমরা 4 মিটার কমালে 4 বিয়োগ দিব, কমালে এবং প্রস্থ 4 মিটার বাড়ালে, প্রস্থ আবার 4 মিটার বাড়াতে পারবো, তাহলে ওয়াই যেহেতু বাড়াবো তাহলে 4 যোগ করে দেবো, বাড়ালে ক্ষেত্রফল অপরিবর্তিত, তাহলে ক্ষেত্রফল অপরিবর্তিত, ক্ষেত্র হচ্ছে 192 ঠিক থাকবে। তাহলে এখন এখানে ওয়াই এর জায়গায় ওয়াই এর মানটা বসাই দেবো, তাহলে এক্স মাইনাস 4 ঠিক থাকবে, আর এখানে ওয়াই এর মানটা হচ্ছে 192 বাই এক্স প্লাস এখানে 4 4 ইকুয়াল হচ্ছে 192। এখানে আমি সাইডে লিখে দেবো যে 1 নং এর মান বসাই। তাহলে এখন এখানে এক্স মাইনাস 4 গুণন এখানে লসাগু করব, 4-এর নিচে 1 আছে, 4 আর এক্স আর 1 লসাগু এক্স এ হবে, তাহলে এখানে 192 যোগ 4 এক্স ইকুয়াল হচ্ছে 192। এখন এই এক্সটা যদি এখানে ভাগ আছে, এটা সমান চিহ্ন ওপাশে পার করে নিয়ে গেলে গুণ হয়ে যাবে 192-এর সাথে, তাহলে এক্স মাইনাস 4 আর এখানে 192 প্লাস 4 এক্স, আর এই এক্সটা ভাগ যেহেতু আছে সমান চিহ্ন পাশে পার করে নিলে 192-এর সাথে এক্স গুণ হয়ে যাবে। এখন আমরা এখানে যে গুণ করব, এক্স দিয়ে দুইয়ের সাথে গুণ দিব, এক্স দিয়ে এটা এটার সাথে গুণ দেবো, তাহলে এক্স দিয়ে 192 গুণ দিলে তাহলে 192 এক্স। আবার এক্স দিয়ে যদি আমরা 4 এক্সকে গুণ করি তাহলে প্লাস 4 এক্স স্কোয়ার, আবার মাইনাস 4 দিয়ে 192 গুণ করব, তাহলে আমরা মাইনাস প্লাসে মাইনাস পাচ্ছি 4 দুগুণা 8, 4 দুগুণা 8, 4 লং 36-এর 6, হাতে 3, 4 অক্ষে 4, 4 আর 3 7, 768। আবার এখানে 4 দিয়ে আবার 4 এক্সে গুণ দেবো, তাহলে মাইনাসে প্লাসে মাইনাস 416 এক্স সমান সমান 192 এক্স। এখন আমরা সবগুলো এপাশে নিয়ে আসবো, সাজিয়ে নেব। তাহলে এখানে 4 এক্স স্কোয়ার, তারপরে আমরা 16 এক্স দিব, তারপরে মাইনাস 768, আচ্ছা সমান সমান এখানে 192 এক্স, আর এই পাশে 192 এক্সটা পার করে নিয়ে গেলে মাইনাস হয়ে যাবে 192 এক্স, তাহলে প্লাস আর মাইনাস কাটা যায়, তাহলে পাশে 0 থাকে। এখন এখানে আমরা যদি 4 কমন নেই, 4 কমন নিলে এখানে এক্স স্কোয়ার মাইনাস 4 চোখ 16, 4 এক্স মাইনাস, এখানে যদি আমরা কমন নেই 4 4 4 4, 4 লং 36, 4 দুগুণা 8, তাহলে 192 থাকে, ইকুয়াল হচ্ছে পাশে 0। তাহলে 4টাকে ওপাশে নিয়ে গেলে 0-র সাথে গুণ করে 0 হয়ে যায়, তাহলে 4 থাকে না আর, তাহলে এক্স স্কোয়ার মাইনাস 4 এক্স মাইনাস হচ্ছে 192 ইকুয়াল হচ্ছে 0। এখন এটাকে মিড টার্ম করবো, মিড টার্ম যদি করি এক্স স্কোয়ার মাইনাস, তাহলে এখানে 16 আর 12 মিড টার্ম করে 16 12 গুণ করলে 192 হয়, আর 16 থেকে 12 বাদ দিলে 4 হয়, তাহলে 16 এক্স প্লাস 12 এক্স মাইনাস হচ্ছে 192 ইকুয়াল 0, কারণ 16 আর 12 গুণ করলে 192 হয়, আবার মাইনাস 16 থেকে প্লাস 12 বাদ দিলে মাইনাস 4 এক্স হয়, আবার এখানে মাইনাসে প্লাসে গুণ করলে মাইনাস হয়। তাহলে এখানে এক্স কমন নেই, তাহলে ভিতরে থাকতেছে এক্স মাইনাস 16, এখানে প্লাস 12 কমন নেই, তাহলে ভিতরে থাকতেছে এক্স মাইনাস 16 ইকুয়াল হচ্ছে 0। তাহলে কমন দুইটা, এটা একটা কমন, এটা একটা, দুইটার মধ্যে একটা নেবো, তাহলে এক্স মাইনাস 16 আর একটা থাকে এক্স প্লাস 12 ইকুয়াল 0। তাহলে এখানে একটা মাইনাস দিছে এক্স মাইনাস এক্স ইকুয়াল 16 আসতেছে, যে মাইনাস সমান চিহ্ন পাঠালে 16 হয়ে যাবে, আর এখানে প্লাস আছে, তাহলে এখানে এক্স ইকুয়াল হচ্ছে -12, তার মানে এটা গ্রহণযোগ্য নয়, ঋণাত্মক মান গ্রহণযোগ্য নয়, গ্রহণযোগ্য নয়, কারণ এটা ঋণাত্মক মান। তাহলে উত্তর হচ্ছে এখানে আমরা এক্স এর মান পেলাম, এক্স এর মান পাওয়া মানে আমাদের দৈর্ঘ্যের মানটা পাই গেলাম। তাহলে আমরা এখানে অতএব দৈর্ঘ্য পেলাম হচ্ছে 16। এখন প্রস্থ বের করব। এখন প্রস্থ বের করতে হলে এখানে আমাকে মানটা বসাই দিতে হবে। তাহলে প্রস্থ সমান সমান উপরে হচ্ছে 192, নিচে হচ্ছে 16 বসাই দেবো। এটাকে ভাগ করলে আমাদের হচ্ছে যে 12, তাহলে প্রস্থ হচ্ছে 12, এটা হচ্ছে অ্যান্সার।